শোনেন, শোনেন, দেখি একটু সরো, শোনেন একটু, ছেলেটা কি কথা বলতে পারবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আহ, ভাইজান, আপনার সঙ্গে কি আমি একটু আহ, কথা বলতে পারি?
জি অবশ্যই।
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ হানজালা।
মোহাম্মদ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হানজালা।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ, তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি অবশ্যই।
ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
জি অবশ্যই।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
না, এই সম্পর্কে যারা দেশের কর্মকর্তা আছে তারা ভালো বলতে পারবে। এ সংক্রান্ত কোনো কথাবার্তা আমার সঙ্গে বা আমার কাছে নেই।
হ্যাঁ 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 মানে আপনি আহ,
না, এ সংক্রান্ত কোনো কথাবার্তা আমাদের দ্বারা হবে না।
হ্যাঁ হ্যাঁ মানে এ- এ ধরনের কথা আপনারা যাই হোক বলতে, হ্যাঁ হ্যাঁ
যারা দলীয় তাদের সঙ্গে এরকম কথাবার্তা বলতে হবে।
আচ্ছা, না, আমি আহ, সাধারণ মানুষের কাছে আছি, দেখি তারা কি বলে। যাই হোক, তারপরও কিন্তু আপনি আহ, খুব সুন্দর করে আহ, চমৎকার করে আহ, কথাটি কিন্তু আপনি বুঝিয়েছেন যে আসলে এটা এই মুহূর্তে বলা যাবে না, নির্বাচন হলে তারপরে তো দেখা যাবে, দেখা যাবে।
পরবর্তীতে দেখা যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটি কথা আপনি আহ, বলেছেন, যার কারণে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার আহ, সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, ঠিক আছে।